আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel Hashi Home Cooking থেকে আমি হাসি ইসলাম বলছি। সন্ধ্যার নাস্তা নিয়ে চিন্তিত আর নয় চিন্তা, আপনাদের কথা চিন্তা করে একটি স্বাস্থ্যসম্মত রেসিপি নিয়ে হাজির হলাম। পেঁপের পাকোড়া, পেকে পেঁপে দিয়ে পাকোড়া তৈরি করব। চলুন আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমি পেঁপেটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মেশিনের সাহায্যে কেটে নেব। এই মেশিনটি প্রত্যেকের ঘরেই থাকে। মেশিনের সাহায্যে পেঁপেগুলো কাটলে পাতলা হবে, তাই আমি সবগুলো পেঁপেই এভাবে করে মেশিনের সাহায্যে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কাটাগুলো। সবগুলো পেঁপে আমি এই একইভাবে কেটে নিয়েছি। এখন আমি এই পেঁপেকে একটু ভাপ দিয়ে পানি ঝরিয়ে নেব। এখন আমি পেঁপে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো পেঁপেই আমি পানির মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে জাল করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট জাল করে আমি এই পেঁপে থেকে পানি ঝরিয়ে নেব। তাহলে পেঁপের যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা আর থাকবে না। আমি সব পেঁপেগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি নিয়েছি। এখন একটু লবণ দিয়ে ভালো করে পেঁয়াজ আর মরিচ একসঙ্গে মিশিয়ে নেব। আর আমি সামান্য পরিমাণ একটু রসুন বাটা আর জিরা বাটা অ্যাড করলাম, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া অ্যাড করলাম। ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আর এর এখন আমি একটি ডিম অ্যাড করছি। ডিমটা দিলে পাকোড়াগুলো আরও সুস্বাদু হবে। একটি চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিলাম মশলার সঙ্গে। ভালো করে মিশিয়ে এখন আমি দুই টেবিল চামচ বেসন গুঁড়া দিয়ে দিচ্ছি। বেসন গুঁড়াও মশলার সঙ্গে এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পেঁপে অ্যাড করছি। পেঁপেওর সঙ্গেও ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে এবং আঠালো আঠালো ভাব হয়েছে। এখন সুন্দর হয়েছে মাখানো। চলুন এখন চুলায় ফ্রাই প্যান দিয়ে দেই। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলেই আমি পাকোড়া তৈরি করতে শুরু করব। আপনারা যদি পেঁপের পাকোড়া আগে কখনো না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন। আমি হাতের সাহায্যে সবগুলো পাকোড়া তৈরি করে নিচ্ছি। এভাবে করে সবগুলো পাকোড়া আমি তৈরি করে নিব। খেতেও সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আপনারা খেয়ে দেখবেন, খুব মজাদার একটি রেসিপি।
এক এক পাশ হয়ে গিয়েছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিয়েছি। অবশ্যই চুলার আঁচ মিডিয়ামভাবে রাখবেন, তা না হলে ইয়ে পাকোড়াগুলো পুড়ে যেতে পারে আর ভিতরে কাঁচা থাকবে। আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো যত মুচমুচে হবে খেতে তত সুস্বাদু হবে। আমার পাকোড়া তৈরি করা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো পাকোড়াই আমি তুলে নিব। আর কত সুন্দর হয়েছে দেখুন। আর আমার ভিডিওটি যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। সবাই সুস্থতা কামনা করছি। অন্য এক।